নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে নভেম্বর মাসের 30 তারিখ, আগামীকাল থেকে ডিসেম্বর মাস শুরু হবে। বেশ ঠান্ডা পড়ছে আর এই সময় দাঁড়িয়ে আমার পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলোর এই অবস্থা, এটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছগুলোর পিঞ্চিং, লাস্ট পিঞ্চিং করেছিলাম, আগের ভিডিওতে সেটা শেয়ার করেছি এবং বলেছিলাম যে খাবারের পুরো পরিবর্তন হবে। এতদিন গাছগুলোকে আমি সুফলা 10-26 এবং সরষার খোল জল দিয়েছি, অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফরাস জাতীয় খাবারটা বেশি দিয়েছি। এবার গাছের কুড়ি আনার প্রয়োজন, এই জন্য আমরা গাছেকে কুড়ি আনার সময় গাছের প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন হয়, এই জন্য গাছকে আমি পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেব, এটাই এর আগের ভিডিওতে বলেছিলাম। এবং সেই মোতাবেক আমি গাছকে খোল জল দেওয়া বন্ধ করেছি এবং অন্যান্য যে সমস্ত খাবারগুলো দিচ্ছি সবটাই দেওয়া বন্ধ করেছি। বন্ধ করে আমি পটাশিয়ামের উৎস হিসাবে ওয়াটার সলিউবল, অর্থাৎ পাতায় স্প্রে করা যাবে এরকম অ্যামোনিয়াম সালফেট বা সাদা পটাশ প্রতি লিটার জলে 1 গ্রাম হিসাবে জলে গুলে সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করছি। আপনারা এই ওয়াটার সলিউবল NPK 0050 যেটা বা অ্যামোনিয়াম সালফেট, সেটার পরিবর্তে লাল পটাশও ব্যবহার করতে পারেন। অবশ্যই লাল পটাশ দিতে হলে আপনাকে মাটিতে প্রয়োগ করতে হবে। এরকম এক একটা গাছের জন্য 1 চামচ নিয়ে 4টে গাছে দেওয়া যাবে, একদম টবের ধার বরাবর দিতে হবে। তো এই যে ডিসেম্বর মাস শুরু হয়েছে, এই সময় দেখা যাচ্ছে বেশ কিছু ভ্যারাইটির গাছে, যেমন এটা অ্যানিমোন ভ্যারাইটির গাছ, কুড়ি চলে এসছে এবং প্রচুর কুড়ি আসছে। দেখুন একটা ডগায় কত কুড়ি আসছে, 4টে 5টা করে কুড়ি এক একটা ডগা থেকে আসছে। প্রত্যেকটা ডগাতে কিন্তু এরকমভাবে কুড়ি চলে আসছে। এটা অ্যানিমোন হোয়াইট। অ্যানিমোন ভ্যারাইটির গাছগুলো এরকম একটু ঠান্ডা পড়লেই গাছে কুড়ি চলে আসে। সামনের দিকে এই অ্যানিমোন ভ্যারাইটির প্রত্যেকটা গাছে এখন কুড়ি দেখা দিচ্ছে এবং কুড়ি দেখা দিচ্ছে না, কুড়িগুলো বেশ ভালো অবস্থায় চলে এসছে। দেখুন প্রত্যেকটা গাছে। আর পিছনের দেখুন গাছগুলো কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি।
আর পিছনের যে গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু কুঁড়ি সবে সবে দেখা দিচ্ছে, এখন পুরোপুরি আসেনি। প্রত্যেকটা গাছেই এখন পুরোপুরি কুড়ি আসেনি, এই গাছগুলোতে কুড়ি আসছে, এগুলো কিছুদিনের মধ্যে কুড়িতে ভরে যাবে। তো এখন খাবারের আবার একটু পরিবর্তন আমি ঘটাবো। যেমন এই যে গাছগুলো, এই গাছগুলোতে এখনো পর্যন্ত পুরোপুরি কুড়ি আসেনি, কুড়ি দেখা দিচ্ছে। সুতরাং এই গাছগুলোকে আমি যে পটাশিয়াম সমৃদ্ধ যে খাবার সেটা কন্টিনিউ করব, সেটা চালিয়েই যাব। প্রতি সপ্তাহে একদিন করে যেভাবে দিচ্ছি সেইভাবেই দিতে থাকবো। আর প্রয়োজনে গাছের গোড়ায় এনপিকে 10-26-26 হাফ চামচ করে গাছের গোড়াতে প্রয়োগ করব সপ্তাহে একদিন। এই যে গাছগুলোতে কুড়ি এখনও আসেনি বা প্রেগনেন্সি স্টেজে রয়েছে, কারণ প্রত্যেকটা গাছের এখন প্রেগনেন্সি পিরিয়ড চলছে, এই সময় দাঁড়িয়ে আমি এই সমস্ত গাছগুলোর এনপিকে 10-26-26 এবং যেভাবে সাদা পটাশ দিচ্ছি পাতায় ওয়াটার সলিউবল এনপিকে 0-0-50 সেটাই আমি দিতে থাকবো। আর যে গাছগুলোতে কুড়ি পুরো চলে এসছে, এবার এই গাছগুলোর এই যে একটা জিনিস খেয়াল করুন, এই যে কুড়িটা এসছে, একটা ডগাই বললাম 4টে 5টা কুড়ি আছে। এবার কিন্তু এই যে কুড়িটা আছে, কুড়িটাকে একটু বড় করতে হবে, মানে কুড়ির যে বোঁটাটা রয়েছে সেটাকে একটু বড় করতে হবে, তা না হলে ভালো লাগবে না, ফুলগুলো খুব ছোট ছোট হয়ে যাবে, কাছাকাছি হয়ে যাবে। বোঁটাগুলোকে বড় করতে হবে, এই জন্য গাছের একটু ভেজিটেটিভ গ্রোথেরও প্রয়োজন আছে, আর ফুল ফোটাবে তার জন্য পটাশিয়ামেরও প্রয়োজন আছে, আর এত কিছু করার জন্য শিকড়ের যে বিকাশ সেটা তো প্রয়োজন আছেই। এই জন্য গাছে আমি এখন ব্যালান্স এনপিকে সেটা প্রয়োগ করব। ব্যালান্স এনপিকে হিসাবে আমরা যদি মাটিতে প্রয়োগ করি সেক্ষেত্রে আমি প্রয়োগ করব এনপিকে 15-15-15 বা সুফলা, সেটা মাটিতে দেওয়া যাবে সপ্তাহে একদিন করে হাফ চামচ বা তার একটু বেশি। আর যদি আমরা পাতায় প্রয়োগ করি সেক্ষেত্রে 19-19-19 বা 20-20-20 সম রেশিও এনপিকে সেটা প্রয়োগ করা যাবে পাতায় সপ্তাহে একদিন। হয় মাটিতে দিলে 15-15-15 সুফলা, অথবা পাতায় দিলে 19-19-19 অথবা 20-20-20। এই হচ্ছে আমার খাবারের। এই গাছগুলোতে, যে গাছগুলোতে কুড়ি চলে এসছে সেই গাছগুলোকে এবার খোল জলও একটু দেওয়া যাবে, কারণ গাছের এখন গ্রোথের দরকার আছে। আর এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে জাপ পোকা, সাদা মাছির আক্রমণ হবে এবং কুঁড়িগুলো নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই জন্য গাছে যেভাবে কীটনাশক এবং মাকড়নাশক আপনারা এতদিন ধরে প্রয়োগ করছেন, নতুন করে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে যাবেন না। যেভাবে আপনারা প্রয়োগ করছেন যেটা, সেটাই আপনারা দিতে থাকবেন। আর গাছে অতিরিক্ত কেমিক্যাল দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি যদি গাছের একদম গোড়া থেকে ধরি, প্রত্যেকটা গাছ, একটা দুটো গাছ নয়, প্রত্যেকটা গাছ কিন্তু গোড়া থেকে পাতা, প্রত্যেকটা গাছের পাতা একদম সুন্দর, পাতায় কোনো রকম কোনো ক্ষতর চিহ্ন নেই। প্রত্যেকটা গাছের দেখুন কত সুন্দর সবুজ। এবং তো এই গাছের আপডেটগুলো আমি দিয়ে দিলাম। এইবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, যে অনেকের মনে হতে পারে গাছগুলো ছোট, ততটা গ্রোথ হয়নি। এবার এটার একটা কারণ হচ্ছে, দেখুন আমি মাটি মিডিয়াতে গাছ লাগিয়েছি। তো এই সময় বেশিরভাগ চন্দ্রমল্লিকা আমি যেটা দেখছি বেশিরভাগই সিন্ডারে গাছ করেছেন, কিন্তু আমি মাটি মিডিয়াতে গাছ করেছি এবং আমার গাছগুলো খোলা আকাশের নিচে রয়েছে। প্রথম থেকে ডে ওয়ান থেকে গাছগুলো পুরো খোলা আকাশের নিচে আছে। এবার এবছর কেমন বৃষ্টি হয়েছে সেটা তো বলার অপেক্ষা রাখে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে গাছগুলোর কিছু হয়নি, সেটা দেখতেই পাচ্ছেন। গাছের একদম গোড়া থেকে শুরু করে প্রত্যেকটা গাছ নিখুঁতভাবে রয়েছে। পাতা দেখুন নিখুঁত সবুজ এবং কত সুন্দর চকচকে সুন্দর পাতা। গাছগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। স্বাভাবিকভাবেই সিন্ডারে গাছ করলে মাটির গাছের থেকে সিন্ডারের গাছের গ্রোথ অনেক ভালো হয়। সিন্ডারের গাছে কোনো রকম ফাঙ্গাস লাগার কোনো সম্ভাবনা থাকে না, গাছ পচে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং গ্রোথ তো ভালো হয়ই। মাটির গাছের ক্ষেত্রে যেটা আমার অসুবিধা হয়েছে সেটা হচ্ছে এই যে টানা বর্ষা গিয়েছে, এই বর্ষাতে আমি গাছগুলোকে ঠিকমতো খাবার দিতে পারিনি। কারণ হচ্ছে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, গাছের গোড়া মাটিটা যদি না শুকায় তাহলে আমি খাবারটা দেবো কি করে? না খোল জল দিতে পারছি, না কোনো রাসায়নিক সার দিতে পারছি। যে খোলা জায়গায় গাছ করা এবং মাটি মিডিয়াতে গাছ করা, এটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। এই সময় যাদের গাছ খুব ভালো হয়েছে খেয়াল করলে দেখা যাবে বেশিরভাগের গাছ হচ্ছে সিন্ডার মিডিয়াতে করা, যেখানে কিন্তু বর্ষাকালে খাবার দিতে কোনো অসুবিধা হয় না এবং গাছে রোগ বা পচা লাগার কোনো সম্ভাবনা থাকে না, খুব কম সম্ভাবনা থাকে। তো সেই সিন্ডারের সাথে মাটির গাছের তুলনা করলে চলবে না। গাছের ভলিউম কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আমি মোটামুটি একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, একটা রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করেছি। এখন আলটিমেটলি ফুল ফুটলে কেমন লাগবে সেটা তো দেখার বিষয় আছেই। এবার যেটা বিষয় সেটা হচ্ছে, যেটা হয়েছে যেটা বললাম, যে খাবারটা আমি ঠিকঠাক টাইমে দিতে পারিনি। মাটি যদি ঠিকঠাকভাবে তৈরি করা হয়, অর্থাৎ মাটিতে যদি জল না বসে, যতই বৃষ্টি হোক না কেন গাছের কোনো ক্ষতি হবে না। মাঝে মাঝে শুধু আমি অ্যামিস্টার ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1 ml হিসেবে গুলে গাছে স্প্রে করেছি, এতেই কাজ হয়ে গেছে। কিন্তু চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে একটা শেড খুব গুরুত্বপূর্ণ, কারণ বর্ষাকালের সময়টা আমাদের কি হয়, প্রকৃতির উপর ছেড়ে দিতে হয়। অর্থাৎ যেদিন রোদ উঠবে, 2-3 দিন টানা রোদ থাকবে, তখন গাছকে আমরা খাবার দিতে পারবো। কিন্তু যদি শেড থাকে আমরা সেই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ প্রয়োজনে বৃষ্টির জল ধরে রেখে গাছে দেওয়া যাবে। কিন্তু ঝমঝম করে গাছের উপর বৃষ্টি পড়ছে, টানা সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টি হয়ে গেছে, মাটি শুকাচ্ছে না, আমি গাছকে খাবার দিতে পারছি না, এর ফলে গাছকে তো সেই সময় গ্রোথটা আনা যায়নি। তো যাই হোক, এবছর এইভাবেই করার চেষ্টা করলাম। আমার গাছগুলোর একটা আপডেট আজকে দিলাম। এরপরে আমি প্র্যাকটিক্যালি যে সারগুলো দিচ্ছি, আমি দুদিনের মধ্যে আবার একটা ভিডিও দেবো, মানে এরপরে 2-3 দিনের মধ্যে আর একটা ভিডিও দেবো, সেখানে যে সারগুলো আমি প্রয়োগ করছি সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। আজকে একটা ওভারভিউ দিয়ে দিলাম নভেম্বর মাসের শেষ তারিখে। আর গাছগুলো দেখুন, আমি একটা কিন্তু শেপ, মানে খুব বড় না হলেও একটা মোটামুটি রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা গাছকে। আর এই যে বাঁশগুলো রয়েছে, আমি আগের দিনই বলেছিলাম কেন বড় আছে, তো এইগুলোকে কেটে দেবো আমি এখান থেকে। কেটে দেওয়ার পরে আবার ফাইনালি আরেকবার একটা রিং হোক বা অন্য কোনোভাবে গাছগুলোকে দিয়ে দেবো, যাতে ফুল ফোটার পরেও এই যে একটা সুন্দর একটা শেপ, রাউন্ড একটা ব্যাপার, এটা যাতে গাছগুলোর থাকে, সেই দিকটা আমি নজর দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।